সর্বপ্রথম ও যে কাজগুলো করতেছে সেটা হচ্ছে যে পাপোশগুলো আছে এগুলো ক্লিন করবে। দেখছেন ওই একে একে এগুলো বের করে নিয়ে আসতেছে। দেখছেন যে ও ভ্যাকুম করছে ব্রাশের মাধ্যমে। দুই পদের পাপোশ, একটা হচ্ছে কাপড়ের, সেটা হচ্ছে নিচে থাকে সফটের জন্য, আর এটা যেন ময়লা না হয় এর জন্য আমি আবার এক্সট্রা কাভার নিয়েছি। এই যে এটা, এই হচ্ছে ওর জেনারেটর, আর এই হচ্ছে ওর ইনস্ট্রুমেন্ট, আর এই হচ্ছে ওর গাড়ি। গাড়ির মধ্যে ওর সকল যন্ত্রপাতি। এই যে দেখছেন যে আসলে আমি হ্যান্ড ওয়াশ করানোর কারণটা হচ্ছে ও ভিতরে চিপায় চাপায় খুঁজে খুঁজে ও ভ্যাকুম করছে, এই জিনিসটাই আমার দরকার। হ্যাঁ, কারণ হচ্ছে গাড়িতে অনেক মানুষজন ওঠে। এই যে দেখছেন ও ভিতরের সাইডটা করতেছে, কিন্তু অনেক সময় আপনাকে একটু বলে দিতে হবে ওর পাশে পাশে থেকে যে তুই এই সাইডটা কর। ওনা অনেক সময় তাড়াহুড়া করতে চায়, এর জন্য ও আমাকে বললো যে তুই আমাকে আরও দশ ডলার বেশি দিতে হবে। আমি বলছি আমি তোকে এমনিও টিপস দিতাম, বাট তুই ভালো করে কাজ কর, দেন আমি তোকে একশো দশ দশ টাকা বেশি দিব আর কি। ও বললো ঠিক আছে। তো শিওর থাকতে হবে যে আপনার নিজের শিওর থাকতে হবে যে ও ঠিক মতো কাজ করতেছে কিনা। আপনি এখন ওকে কাজে রেখে আপনি যদি এদিক সেদিক ঘোরাফেরা করেন তো ও ও তো চেষ্টা করবে যে একটু ফাঁকি দেওয়ার জন্য, একটু কাজ কম করার জন্য। তবে একটা জিনিস হচ্ছে, সেটা হলো আপনি যদি দাঁড়িয়ে থাকেন, ওকে দেখায় দেন যারা এই হ্যান্ড ওয়াশটা করে এই ফুটপাতে আর কি, আপনি খুব ভালো একটা সার্ভিস পাবেন, আপনি স্যাটিসফাই হবেন আর কি। আর দোকানে করলে হয় কি, ওরা খুবই তাড়াহুড়া করে কিন্তু তেমন কোনো কাজ করে না। এর আগে আমি একটা দোকানে নর্দার্ন বুলুবার্ডে করাইছিলাম, ওরা চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা চার্জ করে, কিন্তু খুবই তাড়াহুড়া করলো, জাস্ট ভিতরে একটু ভ্যাকুম করলো আর বাইরের সাইডে ধ্যান। তো বললাম তুমি তো হ্যান্ড ওয়াশ করার কথা বলছো, এটাই হ্যান্ড ওয়াশ। তো ওর সঙ্গে আমি আর তর্কে যাইনি, তো চিন্তা করলাম যে ঠিক আছে, এটাই তোর সঙ্গে আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট।
তো সুন্দরভাবে কাজ করতেছে, আমি ওকে সঙ্গ দিচ্ছি, কথা বলতেছি। এই হচ্ছে ওর, ওই যে দেখছেন যে ওইটা হচ্ছে পানির ট্যাঙ্কি, আর এই হচ্ছে ওর যন্ত্রপাতি। ও একে একটা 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 করে বের করছেন আর ওর মতো কাজ করতেছেন আর কি। আমি জাস্ট কোথাও কোনো জিনিস মিসিং হইলে জাস্ট আমি বলে দিই যে তুমি এই জিনিসটা করো। তো ও যখন কাজ করতেছিল তখন কিছু কিছু জায়গায় ও তাড়াহুড়া করতেছিল, পরে আমি দেখাইলাম যে তোমার এই জিনিসগুলো মিসিং হচ্ছে। পরবর্তীতে ও আরেকটা মেশিন বের করলো, ডাস্টার যেটা। এখন এটা দিয়ে ভিতরের জায়গাগুলো আবার ব্রাশ করবে আর কি। তো আমি যদি না বলতাম তাহলে ও তাড়াহুড়া করে এই কাজটা শেষ করতো আর কি। এটা হচ্ছে ফুলটন এবং ফ্লাডলেসের ঠিক কর্নারে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আরও কয়েকটা গাড়ি আসছে, তখনই শুধুমাত্র একটা গাড়ি ছিল কার ওয়াশের, এখন আরও কয়েকটা গাড়ি ওদের সঙ্গে যুক্ত হয়েছে। ওর এই জেনারেটরটা একটু এর মধ্যে একটু সমস্যা দেখা দিয়েছিল, তো ও এটার কাজ জানে, অল্প সময়ের মধ্যেই এটা ঠিক করলো। এই হ্যান্ড ওয়াশের সুবিধাটা হচ্ছে একটু সময় নিয়ে আস্তে আস্তে গাড়িটা সুন্দরভাবে ক্লিন করা যায়, কিন্তু মেশিনে করলে খুব দ্রুত আপনি পাঁচ সাত মিনিটের মধ্যে আপনার গাড়িটা ওয়াশ হয়ে যাবে, অনেকটা সেম পরিমাণই টাকা। তো আমি দোকানে করাইলে কি আর রাস্তায় করাইলে কি, রাস্তায় করাইলে বরঞ্চ আমার গাড়িটা একটু সমপরিমাণ টাকার মধ্যে আমি আর একটু ভালো সার্ভিস পাচ্ছি। গাছের তলায় বসে আছি।
সুন্দর একটি গাছ, এই গাছের তলায় বসে আছে, একটু ময়লা বাট এটা কোনো সমস্যা না। উপরের সাইডটার জন্য ও এই ব্রাশটা ইউজ করতেছে আর কি। ওকে, হচ্ছে টাওয়াল দিয়ে ওই উপরের পানিটা মুছে নিচ্ছে, দেন তারপরে আরো একবার ক্লিন করবে। যেমন ও চাচ্ছিল না যে এই ট্রাঙ্কটা ওইভাবে ওয়াশ করবে, ও চাচ্ছিল যে, ও বলতেছে না এটা তো ভিতরে ক্লিন আছে। আমি বললাম যে না, তোমার, তুমি এটা ভিতরে ক্লিন করতে হবে। পরবর্তীতে সে এই হচ্ছে দাঁড়িয়ে থাকা সুফল। আপনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে কোথাও কোনো ভুল টুল করলে আপনি আপনার মতো করে বলে এটা সমাধান করে নিতে পারবেন। এই যে হ্যান্ড ওয়াশ করাইলেই এই হচ্ছে আরও একটা সুবিধা। দেখছেন যে চিপায় চাপায় ও গাড়িটা পরিষ্কার করালাম, আর গুঁড়ো গুঁড়ো বৃষ্টিও পড়তেছে টুকটাক। আমি জানতাম, আমি সরি এটা বলা ঠিক না, ওই আমাদের অ্যাপসে দেখা আজকে এই সপ্তাহ পুরোটাই বৃষ্টি থাকবে, মেঘলা আকাশ, এখন গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে। টাকাটা অনেকটা লাইক জলের মতো জলে যাচ্ছে আর কি, বাট তারপরও আমি বাধ্য, কারণ আমার গাড়ির ভিতরটা অনেকটা ময়লা হয়ে গেছিল, তাই আমাকে গাড়িটা পরিষ্কার করাইতে হচ্ছে। অনেক পরিশ্রম করতেছে কিন্তু।
চাক্কাকে ও ক্রিম লাগাচ্ছে, বার্নিশ করতেছে চকচক করার জন্য। ও চাচ্ছিল না যে উপরে ও ক্লিন করবে, আমি আবার দেখাই দিলাম, দেখ এখানে কিন্তু ময়লা আছে, তুই এটা কিন্তু তোর পরিষ্কার করতে হবে। ও হাইসা দিল। তো ও বুঝতে পারছে যে আমার থেকে কাজ ও হান্ড্রেড পার্সেন্ট আদায় করে নেবে। তো এখন যে জায়গায় যে জায়গায় কিছু জায়গা যখন গ্যাপ থাকে ও নিজেই সাইডা এটা করতে মানে করে আর কি। তো আমারে বলতেছে, বন্ধু তুই কিন্তু আমাকে আলাদা বকশিস দিতে হবে। আমি বলছি ঠিক আছে, তুই আগে কাজ শেষ কর, দেন তারপরে তুই যদি ভালো কাজ করস দেন তাহলে তুই এটা পাবি, আর যদি ভালো কাজ না করস শুধু টাকাটাই পাবি, পঞ্চাশ টাকাই পাবি। তোর সঙ্গে প্রথমে চল্লিশ টাকা আমার চুক্তি হয়েছিল, কিন্তু আমি যখন ওরে খুইটা খুইটা কাজ দেখাচ্ছিলাম তখন ও আমার কাছে আরও দশ টাকা বেশি দাবি করে। পরে আমি বললাম যে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি তোরে দশ টাকা বাড়াই দিব, কিন্তু তোর কাজটা সুন্দর করে করতে হবে। হুম, সুন্দর করে কাজ না করলে তোরে আমি টাকাটা দিব না। তো বললো যে ঠিক আছে। তো প্রথমে হচ্ছে ওর সঙ্গে আমার চুক্তি ছিল হচ্ছে চল্লিশ টাকা। পরবর্তীতে ও আমাকে বলতেছে যে আমাকে আরও তোমার দশ ডলার বাড়তি দিতে হবে। তো আমি এমনও চিন্তা করছি যদি ও ভালোভাবে কাজ করে তাহলে ওকে আমি দশ টাকা টিপস দিব। পরবর্তীতে ও একটা কাজ করলো, কাজ শেষে বলতেছে না তুই আমাকে আরও দশ টাকা দিতে হবে, টোটাল ষাট টাকা দিতে হবে। আমি বললাম কেন? বলতেছে আমি তো অনেক কাজ করছি। তো আমি বললাম এটা তোর কাজের মধ্যেই, আমি তো তোর এক্সট্রা কোনো কাজ করাই নাই, রাইট? তো বলতেছে হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুই তো আমাকে এইখানে এইখানে চিপা চাপা সব দেখায় দেখায় কাজ করছিস। তা আমি বলছি তোর তো এটা কাজই এটা, রাইট? তো এই কাজটা করবি তাহলে কেন নয়? বললো যে আমার তো অনেক কষ্ট হয়ে গেছে, তুই আমাকে এই টাকাটা দিতে হবে। তো পরে আমি আর বার্গেনিং করলাম না। সাধারণত এরকম খুব কম লোকেরাই করে, তবে স্প্যানিশরা এই জিনিসটা একটু বেশি করে। ওরা চিন্তা করে ও একবার আসছে, সেকেন্ড বার আর নাও আসতে পারে, ওরা একবারই জবাই করে দিই। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটি দেখলেন, আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন আমরা এই যে গাড়ি কার কার ওয়াশ করলাম। তো your name?
Uh, David, my friend, um, My name is David.
David.
I from is Ecuador.
ইয়েকলো ইয়াকডো ইয়াকডো।
Ecuador. Ecuador. Yeah.
তো ও অনেক সুন্দর করে নাইসলি কার ওয়াশ করছে, তো ভালো লাগছে।
Yeah. <laughs>
ওকে, ঠিক আছে বন্ধুরা, তো এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখলেন, আশা করি সবার ভালো লেগেছে। সবাই আসবেন এখানে, ভালো লাগবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Hello.
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।